আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে শিখাবো বিশ লক্ষ নেকি পাওয়া যায় এই দোয়াটি একবার পাঠ করলে। আসুন আমরা এই বিশ লক্ষ নেকির দোয়াটি শিখে নেই। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দোয়াটি সবাই শিখে নেবেন এবং এই দোয়াটি পাঠ করবেন, কারণ একবার পাঠ করলে বিশ লক্ষ নেকি। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সবাই আমার সাথে সাথে বলুন, তাহলে শিখতে সহজ হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় বন্ধুরা, এরকম ফজিলতপূর্ণ আমল শিখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।